Assalamu alaikum. Dear learners, how are you? I am back after a long shift of time. Every time, dear English learners, you have to think about learning and how specially you can learn, how technically you can learn, you have to insist it. Regarding this mind, today I will start the use of tense. This is the very important to learn the use of tenses. There are three kinds of tense mainly: present tense, past tense and future tense. And then every kinds of tense, it is four kinds. They are present, they are indefinite, continuous, perfect and perfect continuous. <clears throat> And today I'll discuss with you present indefinite, that means simple present. আমরা যদি বাংলায় ভার্বের শেষে যদি আমরা দেখি অ, এ, অন্তস্থ অ, তে, এরকম যদি থাকে, ও বা দন্তন্য এরকম যদি থাকে সেন্টেন্সের ওয়ার্ডের শেষে, অর্থাৎ বাংলা বাক্যের শেষে যদি এরকম থাকে, হ্যাঁ, আমি আবারও বলি, স্বরে অ, হ্রস্ব ই, অন্তস্থ অ, এ, ও এবং দন্তন্য, এই শব্দগুলো যদি সেন্টেন্সের শেষে থাকে, অর্থাৎ বাংলা ভার্বের শেষে থাকে, বাংলা ক্রিয়ার শেষে থাকে, তাহলে আমাদেরকে প্রেজেন্ট সিম্পল টেন্সের ব্যবহার করতে হবে।
আর এই প্রেজেন্ট সিম্পল টেন্সের জন্য সেন্টেন্সের যে স্ট্রাকচার, সেটা হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্বের এক নম্বর ফর্ম বা ভার্বের বেস ফর্ম, তারপরে এক্সটেনশন যেটা, অর্থাৎ ভার্বের পরের অংশ যেটা, সেটা ব্যবহার করতে হবে। অর্থাৎ আমরা বলবো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম। তো এখানে সাবজেক্ট এবং ভার্বের সাথে একটা এগ্রিমেন্ট আমাদেরকে লক্ষ্য করতে হবে। সেটা হলো, যদি আমাদের সাবজেক্ট যদি হি, শি, ইট বা কোনো নাম থাকে, হি, শি, ইট বা কোনো একটা নাম থাকে, তাহলে কিন্তু ভার্বের শেষে এস অথবা ইএস অথবা আইইএস যুক্ত করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব মানে চিন্তা করে ব্যবহার করতে হবে। অর্থাৎ একটা এক্সাম্পল যদি বলি, যেমন "He plays football." Normally সেন্টেন্সটা এরকম হবে, যদি আমরা বলি যে I play football, you play football, they play football, we play football, এরকমভাবে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে পারি, প্লে ব্যবহার করতে পারি। কিন্তু যদি হি থাকে, তাহলে আমরা বলবো "He plays football." যদি শি থাকে, তাহলে "She plays football." যদি একটা নাম থাকে, যেমন জামাল, "Jamal plays football." আবার যদি ইট থাকে, ইট থাকলেও ভার্বের যে মূল ফর্ম, সেই মূল ফর্মের সাথে এস যুক্ত করতে হবে বা ইএস যুক্ত হবে বা আইএস যুক্ত করতে হবে। এখন প্রশ্ন হলো, কোথায় এস বসবে, কোথায় ইএস বসবে, কোথায় আইএস বসবে, এটা একটু আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে। প্রথমত আমি বলবো, ইএস কোথায় বসবে। ইএস আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন আমরা কথা বলি, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রেজেন্ট সিম্পল ব্যবহার করে থাকি, অর্থাৎ আমরা প্রেজেন্ট সিম্পলই বেশিরভাগ বাক্যগুলো ইউজ করি। তো সেই ক্ষেত্রে এই যে এস, ইএস এবং আইএস এর ব্যবহার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত ইএস এর ব্যবহারটা বলতেছি। যখন কোনো ভার্বের শেষে, অর্থাৎ যদি he, she, ইট বা একটা সিঙ্গুলার নেম থাকে, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার এটাকে আমরা বলবো, he, she, ইট বা একটা নেম, এগুলো আমরা থার্ড পারসন সিঙ্গুলার বলবো। তো এই থার্ড পারসন সিঙ্গুলার থাকবে এবং কোনো ভার্বের শেষে যদি S, double S, S H, X, Z থাকে, খুব ভালো করে লক্ষ্য করতে হবে, S, double S, S S, X, Z যদি থাকে, তাহলে আমরা সেই ভার্বটির শেষে ইএস যুক্ত করব। যেমন আমরা যদি বলি বক্স, তাহলে হবে বক্সেস, ঠিক আছে? আমরা যদি বলি কক্স, তাহলে হবে কক্সেস। হ্যাঁ, আবার আমরা যদি বলি pass, P A double S, pass, double S, double S এর জন্য আমরা বলবো ইএস, পাসেস। আবার আমরা যখন বলবি push, P U S H, push, তো সেই ক্ষেত্রে আমরা বলবো pushes, P U S H E S, pushes, ঠিক আছে? যেমন he pushes the door, he passes the exam, এরকমভাবে আমরা বলবো। আবার কোথায় আইইএস হবে এটা একটু লক্ষ্য করতে হবে, কোথায় আইইএস হবে, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কোথায় আইএস হবে। আইএস হবে কোনো একটা ভার্বের শেষে, অর্থাৎ সেন্টেন্সের প্রথমে থার্ড পারসন সিঙ্গুলার এবং ভার্বের শেষে যদি ওয়াই থাকে, শুধু ওয়াই, ভার্বের শেষে যদি ওয়াই থাকে এবং তার পূর্বে যদি কনসোনেন্ট থাকে, একটু খেয়াল রাখতে হবে, ভার্বের শেষে যদি ওয়াই থাকে, তার পূর্বে যদি কনসোনেন্ট থাকে, তাহলে ওই ওয়াইয়ের স্থলে আই, তারপরে ইএস যুক্ত করতে হবে, ঠিক আছে? থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে যেমন he tries the game, যদি ট্রাই থাকে, T R Y try, তাহলে ওয়াইয়ের পরিবর্তে আই, তারপরে ES, he tries the game. আবার যদি বলি ক্রাইস, ক্রাই যদি বলি, C R Y Cry, এখন শেষে আছে ওয়াই তার পূর্বে আছে আর, শেষে আছে ওয়াই, তার পূর্বে আছে আর, cry, CRY, cry। এটাকে যখন আমরা থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে ব্যবহার করব প্রেজেন্ট সিম্পল টেন্সে, তখন আমরা বলবো cries। The baby cries, the baby cries, the man cries, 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 ঠিক আছে? CRIES, cries, okay. আবার যদি বলি ফ্রাই, FRY, fry, তো এই ফ্রাইয়ের ক্ষেত্রে আমরা ওয়াইটাকে, যেহেতু ওয়াইয়ের আগে আর আছে একটা কনসোনেন্ট, তো এই জায়গায় ওয়াইয়ের স্থলে আমরা আই ব্যবহার করব, তারপরে ইএস ব্যবহার করব, ফ্রাইস, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই আইএস এর ব্যবহারটা শিখলাম, কোথায় আইএস হবে, হ্যাঁ, সিম্পল প্রেজেন্টে কোথায় ইএস হবে তাও শিখলাম। এখন আমরা শিখব কোথায় এস হবে। আচ্ছা, এস ব্যবহার করার ক্ষেত্রে আমি বলবো যত রকমের ভার্ব আছে সকল ভার্বের শেষে এস যুক্ত করতে হবে, বাকি যত ভার্ব আছে, সকল ভার্বের শেষে এস যুক্ত করতে হবে যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকে, he, she, ইট বা সিঙ্গুলার নেম, যে কোনো একটা সিঙ্গুলার নেম হতে পারে, সেই সিঙ্গুলার নেমের ক্ষেত্রে অবশ্যই ভার্বের শেষে এস যুক্ত করতে হবে। এটা হচ্ছে অবস্থা। আরেকটা বিষয়, আমরা একটু আগে যে জিনিসটা বললাম যে যদি ওয়ার্ডের শেষে ওয়াই থাকে, তার আগে আর থাকে, না আর বলতে কি কনসোনেন্ট থাকে, যে কোনো কনসোনেন্ট থাকতে পারে, যদি কনসোনেন্ট থাকে অর্থাৎ ওয়ার্ডের শেষে ওয়াই, তার পূর্বের ওয়ার্ড, তার পূর্বের লেটারটি কনসোনেন্ট, তাহলে ওয়াইয়ের পরিবর্তে আই, তারপরে ইএস। হ্যাঁ, আবার যদি কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে কিন্তু তার পূর্বে ভাওয়েল থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আবার ওয়াইয়ের পরে ওয়াইয়ের কোনো চেঞ্জ হবে না, ওয়াইয়ের পরে এস যোগ করতে হবে। যেমন আমরা যদি বলি প্লে, তাহলে প্লে এর ক্ষেত্রে PLAY, হ্যাঁ, প্লে, এখানে ওয়াই একটা শব্দ, একটা লেটার, ওয়াই এর পূর্বে আছে কি এ, এটা কি ভাওয়েল। যদি ওয়াই এর পূর্বে ভাওয়েল থাকে তাহলে কিন্তু শুধুমাত্র এস যোগ করতে হবে। এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকা মানে ওয়াই থেকে আই তারপরে এস, ওয়াই এর পূর্বে ভাওয়েল থাকা মানে ওয়াই এর পরে শুধু এস। এই বিষয়টা মাথায় রেখে আমাদের টেন্স গঠন করতে হবে।
আচ্ছা, এখন কিছু কিছু কয়েকটা প্রেজেন্ট সিম্পল একটা বাক্য বলি, যেমন আমি ভাত খাই, I eat rice. তারা ভাত খায়, They eat rice. রহিম ভাত খায়, Rahim eats rice. ওকে, আচ্ছা, আবার যদি বলি তারা ঘুমায়, They sleep. সে ঘুমায়, He sleeps. ইহা ঘুমায়, It sleeps. তোমরা ঘুমাও, You sleep. ঠিক আছে? আবার যদি বলি তারা দরজাটিকে ধাক্কা দেয়, They push the door. আমি দরজাটিকে ধাক্কা দেই, I push the door. সে দরজাটিকে ধাক্কা দেয়, He pushes the door. ঠিক আছে? আবার যদি বলি তুমি ক্রয় করো, তাহলে কি হবে? You buy. সে ক্রয় করে, He buys, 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 he buys. যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার সেহেতু বাইস হবে। ঠিক আছে? রাজু ক্রয় করে, Raju buys. Okay, my dear English learners and English lovers, thanks for all of you. Thank you for watching the stream. Allah Hafiz. Assalamu alaikum.